হ্যালো, এই দেখো সবাই রেডি হয়ে গেছি, আমরা এখন মামা বাড়ি যাব। মামা বাড়িতে আমাদের জামাই ষষ্ঠীর নেমন্তন্ন আছে। এই যে আমাদের জামাই বসে আছে, আমার হাজব্যান্ড এই মুহূর্তে এখন নেই এখানে, সেই জন্য ওর তরফ থেকে আমি যাচ্ছি। সবাই হাই করে দাও। এই যে আমাদের টোটো এসে গেছে, টোটোর দিকে আমরা রওনা দিয়েছি। আর কিছুজন বাইকে চলে গেল, আমরা টোটোতে যাব। রোদ দেখো আজকে, আর রোদও খুব, গরমও খুব পড়েছে। হ্যাঁ তাই, হ্যাঁ হ্যাঁ, সিজু বলছে যে খুব রোদ হয়েছে আজকে, খুব গরম। বাচ্চারা বসে গেছে টোটোতে, আমরাও বসে যাব টোটোতে। সবটাই দেখাবো প্রথম থেকে শেষ অবধি, ভিডিওটা তোমরা দেখতে থাকো। ফাইনালি মামা বাড়ি আমরা পৌঁছে গেছি। এত গরম পড়েছে, মানে কি বলবো, গরমে সবার অবস্থাখানি দেখো একবার।
ফ্যান চলছে, ফ্যান থেকে ধোঁয়া বেরোচ্ছে,
ফ্যান দিয়ে ধোয়া বেরোচ্ছে ঠিক। আর এইদিকে জামাই দেখো শুয়ে আছে, আর পারছে না, জামাইয়ের নাকি মাথা ব্যথা শুরু হয়ে গেছে গরমে। তা যাই হোক, পুরোটাই দেখাবো, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, ঠিক আছে? এই দেখো আমার ছোট মামা বাদাম চাষ করেছে, রোদে বাদাম শুকোতে দিয়েছে, বাদাম তুলে। এটা আমার বড় মামার বাড়ি, আমি ঢুকে যাচ্ছি বড় মামার বাড়িতে। এই যে জামাইদের কত সুন্দর করে খেতে দেওয়া হচ্ছে, দেখো।
দাঁড়াও, এখনো কমপ্লিট না, ফুল দিয়ে সাজাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো বুঝেছি।
এই যে ফুল হয়ে গেছে।
এই যে আমাদের আর এক জামাই, এই যে আমার মামিরা। দারুণ সাজিয়েছে, জানি সাজিয়েছে নিশ্চয়ই।
সাজানো হয়নি।
কি আছে করছে গো?
জানি।
কিসে দেবো?
ওই চাটনি চাটনি দিয়েছে, চাটনি।
চাটনি সাইডাতে। এবার বসবে?
হ্যাঁ, বসে গেলে পরে হয়।
ওই আসছে, ওই বসো, ভাতটা কম খাবে বুঝলে?
জামাইরা বলছে আসো,
ছেলেটাই খাওয়াতে
এদেরকে একটু খাওয়াবে না?
ফাইনালি জামাইরা বসে গেছে খেতে।
আসো আসো দুজনেই। এই তো ইয়ে।
এই যে আমার মামি এখন জামাইদেরকে খাওয়াচ্ছে, জামাই ষষ্ঠী স্টার্ট হয়ে গেছে। গরমে জামাইদের অবস্থা খুবই খারাপ, দই মিষ্টি খাওয়াচ্ছে।
ফোন এনেছিস গুনগুন?
হ্যাঁ,
ভিডিও কর।
তাকাও।
একজন তুললে সবার ফোনে পাঠিয়ে দিলেই হবে।
আমার বাবা ফোন করছে না, ফোনটা আনা করা।
আহা,
তাই না? কার্টুন দেখলে আর কিছু লাগে না। এই বস ওখানে বস, ওগুলো খা, বস বস ওখানে বস। ওই যে ওখানে।
এই
এ বাবা ডাকছে এখানে, বাবা ডাকছে এখানে, এ বাবা ডাকছে এখানে, আয়।
একজন খাওয়ালে হবে।
এই যে আমার মেজো মামি, মেজো মামি এখন খাওয়াচ্ছে।
এদের খিদে লেগেছে, খাক। এখন সবাই মিলে, এখন এতগুলো মানুষ, আমরা সবাই মিলে খাওয়াতে গেলে বলবো।
এই বস, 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 বস।
ছিল তোর মধ্যে, তুমি দিতে পারো।
ওকে সাইড দাও তো, ওখানে বাইরে ভেতরে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। বাইরে ভেতরে
আমার মাসি এখন খাইয়ে দিচ্ছে জামাইদেরকে। মাসি শাশুড়ি বলে কথা, না খাওয়ালে হবে?
চামচ আছে তো?
চামচ আছে হাতে খাওয়া।
এবার ওটা পাঁচ
প্রথমেই এত দই মিষ্টি খেয়ে নিলে খাবারগুলো আর খেতে পারবে না তো।
না, অল্প অল্প করে দিচ্ছি ওই জন্য যাতে দই মিষ্টি
এবার আমার ছোট মামি খাওয়াচ্ছে জামাইদের।
মিষ্টি খাওয়ালে আর ভাত খেতে পারবে না, না একটু করে দে। হ্যাঁ, হয়েছে।
মেয়াওটা খুব ভালো ছিল।
টাকা।
আবার ধুয়ে দাও। মেয়াও দেখার জন্য।
খেতে দে।
এবার জামাইদেরকে আমরা খেতে দিই, ওরা খাক। ভিডিও করলে ওরা লজ্জায় খেতে পারবে না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে। টাটা।
জায়গা।